কি করছে? উফ বাবা, কি লাগে হাতটা দিয়ে।
আওয়াজ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আওয়াজটা হবে।
আজকে হেভি লাগছে, সুন্দর লাগছে একদম,
আচ্ছা,
পরিষ্কার পরিষ্কার লাগছে, সুন্দর লাগছে।
কি গো শুনছো? কি গো শুনতে পাচ্ছ না?
কি বলো?
একটু এসে একটু লাগিয়ে দাও না।
আমি বসে থাকলেই তোমার মানে মানে আমাকে কিভাবে ডিস্টার্ব করা যায় সেই চিন্তায় থাকো নাকি?
এরকম করছো কেন? তোমাকে বলছি তাহলে আমি কিন্তু শাড়ি পরবো না বলে দিলাম। একটু লাগিয়ে দাও না, ওরকম করো না সোনাটা আমার, লাগিয়ে দাও।
ভালোভাবে বলতে হয়, ওইটা গরম দেখিয়ে বললে কাজ হয় না।
শোনা মন আমার, আমার সোনা মন, একটা লাগিয়ে দাও।
কেন তুমি লাগাতে পারছো না?
দেখছো আমি লাগাতে পারছি? দেখো দেখো লাগাতে পারছি।
কেন এমন জিনিস কেন বানাও তাহলে? পেছনে আমি তো জীবনে দেখিনি, সব কিছু দেখি সামনে থাকে লোকের, এরকম পেছনে।
এ মা, আমি দিদিভাইকে বলেছিলাম যে আমি সামনের দিকে করব, আমার লাগিয়ে দেওয়ার মতো কেউ নেই।
হুম।
ও বলে না ভাই লাগিয়ে দেবে, থাক।
হ্যাঁ ভাই সবসময় লাগিয়ে দেবে, যখন তুমি পড়বে তখন ভাই লাগিয়ে দেবে না? একটা কথা হলো? সবসময় আমি থাকবো
কি আছে কি আছে, একটু তোমার বউয়ের একটু মুখটা লাগিয়ে দেবে তো কি সমস্যা হয়ে যাবে তোমার?
সেটা কথা না, সবসময় তো আমি থাকবো না হয়তো, আজকে আছি, চলো ঠিক আছে।
দাও না আমার সোনাটা দাও।
দাঁড়াও আসছি। কোথায়?
এই যে এখানে এখানে
কেন এইসব জিনিস বানাও তোমরা? এসব জিনিস কেন বানাও?
করো না বাবা, এরকম করো কেন? এই তো আমার লক্ষ্মী বর, আমার সোনা বর।
পেছনে কোনো জিপ লাগিয়ে দেবে ঠিক আছে।
উফ, এমন
আরে দেখতে পাচ্ছি না তো। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই খুলে গেল নাকি দেখো, ওই যে আওয়াজ হলো।
কোথায়?
ঠিক আছে।
চেহারা অনুযায়ী বানাতে হয়, বানিয়েছে এমন ভাবে। ঠিক আছে, তো দারুণ লাগছে তোমাকে একদম, চুল ফুল একদম উঠছে।
তাই
শ্যাম্পু করেছো নাকি? শাড়ি ফাড়ি পরে
হ্যাঁ, শ্যাম্পু করেছি তো, শ্যাম্পু করেছি তো।
একদম হেভি লাগছে আজকে, হেভি লাগছে, সুন্দর লাগছে একদম,
আচ্ছা
পরিষ্কার পরিষ্কার লাগছে, সুন্দর লাগছে, চকচকে
ও মা, আমি কি পরিষ্কার না তো কি আমি ইয়ে নাকি?
চকচকে লাগছে।
তাই অনেকদিন পর মনে হয় মন দিয়ে দেখছি একটু বউকে। এতদিন তো চোখের নজরে পড়ছিল না, একটু সাজুগুজু করেছি তো আজকে, ওই জন্যই।
ওই তো সাজগোজ তো করো না, সাজগোজ তো করা উচিত, সাজগোজ করলে তো ভালো লাগবে, সাজগোজ না করলে ভালো লাগবে?
হ্যাঁ, সবসময় সেজে থাকে না।